আসসালামু আলাইকুম, সবাইকে ultraahost.com স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে বাংলাদেশ থেকে খুব সহজে দ্রুত একটি domain পারচেস করা যায়। এর জন্য শুরুতেই আপনাকে আপনার ব্রাউজারটিতে চলে আসতে হবে। সার্চ বারে ultraahost.com লিখে সার্চ করে তাদের ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে সার্চ বারে আপনার ডোমেইনের নেমটি সার্চ করে দেখে নেবেন যে আপনার ডোমেইনটি অ্যাভেলেবেল আছে কিনা। আমি এখন একটি domain সার্চ করে দেখাচ্ছি। ডোমেইনটি অ্যাভেলেবেল আছে। এখন আমরা পারচেস বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন সেকশনে চলে যাব। এখান থেকে add to cart, then check আউটে ক্লিক করে এখান থেকে আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি, DNS management, ID protection, email forwarding. আমাদের এই তিনটি প্রয়োজন, আমরা তিনটি টিক দিয়ে নিলাম। এখন নিচে এসে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন এখানে আমাদের পার্সোনাল কিছু ইনফরমেশন দিয়ে ডোমেনটাকে রেজিস্ট্রেশনের জন্য পরের ধাপে এগিয়ে যেতে হবে। আমি এটাকে ফিল আপ করে দিচ্ছি। এখানে এসে আপনি আপনার মতো করে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, দেন কমপ্লিট অর্ডারে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার বিকাশে পেমেন্ট করলেই আপনার ডোমেনটি আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে।